আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তোমাদের অনলাইন শিক্ষক মোহাম্মদ তফিজুল ইসলাম হাজির হয়েছে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের আয়োজনে যা থাকছে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ ত্রিকোণমিতি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা মূল আয়োজনে ফিরে যাই। তো আমাদের ক নাম্বারে বলা হয়েছে কি, প্রমাণ করো যে one by cos square plus one by sec square সমান ওয়ান। তাহলে আমরা এই প্রমাণটি আজকে করব। তাহলে আমরা এখন প্রথমে কাজটি করব কি শিক্ষার্থী বন্ধুরা, এই আটের ক নং। তাহলে আমরা বাম পক্ষ ধরব, লেফট হ্যান্ড সাইড সমান one by cos square A plus one by one plus sec square A. এরপরে আমরা এখন এটা করব কি, one plus cos square A plus one by one plus, আমরা সেকের সূত্র জানি ওয়ান বাই কস, তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান বাই কস স্কোয়ার। তাহলে শিক্ষার্থী বিন্দুরা, এই বন্ধুরা, আমরা যেটা কাজ করব যে cos square A plus one by one. আচ্ছা, এখানে আমরা একটা কাজ করতে পারি, যেহেতু ভগ্নাংশের যোগ, তাহলে বাই টান দিয়ে আমরা হরের লসাগু করবো। হর কোনটা? এই কস স্কোয়ার, কস স্কোয়ার এ। তাহলে এক সংখ্যা হলে, যেমন ধরো এখানে উপর নিচে দুই সংখ্যা, কিন্তু এখানে উপর নিচে নাই, শুধু উপরে আছে এক সংখ্যা, তাহলে এক সংখ্যা হলে সরাসরি গুণ কস স্কোয়ার এ কে কস স্কোয়ার এ প্লাস এই কস স্কোয়ার কস স্কোয়ার কাটা, তাহলে থাকে কত ওয়ান। এরপরে আমরা এখন এখানে কাজ করব কি, one by cos square A, নিচের কস স্কোয়ারটা মানে ভাগটারে গুণ করলে নিচেরটা উল্টে যায় উপরে যাবে, অর্থাৎ নিচে আছে উপরে চলে আসবে, তার মানে এখানে হবে কি কস স্কোয়ার এ। আচ্ছা, এখানে আমাদের ওয়ান প্লাস, এই যে ওয়ান প্লাস কস স্কোয়ার আছে, এখানে হলো ওয়ান প্লাস কস স্কোয়ার, এই one plus cos square, one plus cos square, তাহলে এখানে আমাদের এই ওয়ান প্লাস কস স্কোয়ার এ, তাহলে আমাদের হরের লসাগু কত হবে one plus cos square A, এই কস স্কোয়ার কস স্কোয়ার কাটা, তাহলে ওয়ান প্লাস আবার one plus cos square cos square কাটা, তাহলে উপরে যা আছে সেটা লিখে দেব কস স্কোয়ার এ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই ওয়ান প্লাস কস স্কোয়ার আর ওয়ান প্লাস কস স্কোয়ার কাটা, তাহলে ওয়ান, এটা সমান হলো রাইট হ্যান্ড সাইড। আমাদের এটা যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, এই জন্য আমরা এই যে আমরা একটু দেখি, প্রমাণ করতে যেহেতু বলা হয়েছে, এই যে প্রমাণ প্রমাণ করতে বলা হয়েছে, তো প্রমাণ পক্ষ ডান পক্ষ প্রমাণ হয়ে গেছে, প্রুফড।
এরপরে শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে বলা হয়েছে একটি মিনারের শীর্ষবিন্দু হতে ষোলো মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুর অবনতি কোণ। তাহলে প্রথমে আমাদের অঙ্ক আটের খ, এখন আমাদের একটা মিনার অঙ্কন করি। মনে করি একটা মিনার, তো এই মিনারের আচ্ছা মিনারের শীর্ষবিন্দু, মনে করো শীর্ষবিন্দু থেকে ষোলো মিটার দূরে, এই ষোলো মিটার দূরে ভূতলস্থ একটি বিন্দুতে অবনতি কোণ। তাহলে অবনতি কোণ হবে আমরা জানি উপরের দিকে হবে, তার মানে এই কোণটা হবে অবনতি কোণ। তো অবনতি কোণ হলো তিরিশ ডিগ্রি। তো এটা এ, এটা বি, আর এটা হলো সি, আর এটা হলো ডি। আর এই এ বির দৈর্ঘ্য হলো ষোলো মিটার। আচ্ছা, তাহলে এখন আমরা একটা ভাষা লিখি। মনে করি মনে করি মিনারের উচ্চতা এসি সমান এইচ মিটার, কমা দিয়ে এ বি এর দৈর্ঘ্য কত মিটার? এ বি এর দৈর্ঘ্য হলো ষোলো ষোলো মিটার। তারপরে এখন অবনতি কোণ এবং অবনতি কোণ অবনতি অবনতি কোণ আচ্ছা অবনতি কোণ হবে বি এ ডি তিরিশ ডিগ্রি। এরপরে এখন আমরা যে কাজটা করব, আমাদের এখানে কি বলা হয়েছে, মিনারের উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে, যে এটা এটা উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন লিখব কি, বিএডি বিএডি এই কোণটা সমান A B C A B C তিরিশ ডিগ্রি। কারণটা হলো, কারণ এরা একান্তর কোণ, এরা একান্তর কোণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন একান্তর কোণটা আমরা কাকে বলে আমরা একটু দেখি। যে একান্তর কোণ হলো মনে করো দুটি সমান্তরাল রেখা, অর্থাৎ মাঝামাঝি দূরত্বগুলো যদি সমান হয় তাহলে সমান্তরাল রেখা বলা হয়। তো সমান্তরাল রেখা এই যে বিপরীত পাশে যে দুটো কোণ, অর্থাৎ বিপরীত পাশের কোণ দুটো সমান থাকলে সেটাকে আমরা একান্তর কোণ বলি। তাহলে দেখো তো এইটা আর এইটা দুইটা হলো সমান্তরাল রেখা, তাদের এটা হলো কি ছেদক রেখা। তাহলে একান্তর কোণ বলতে গেলে কি, যে বিপরীত পাশের কোণ দুটো হলো সমান, এটা তিরিশ ডিগ্রি হলে এটা হবে তিরিশ ডিগ্রি। তো এখন আমরা লিখব কি ত্রিভুজ এ বি সি হতে পাই। তা আমাদের কোনো সমকোণী ত্রিভুজের কোণ আর একটা বাহু যদি দেওয়া যায় তাহলে আমরা যে কোনো অপর দুটি বাহু, যে কোনো একটা বাহু নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের টার্গেটেড কোণ, আমাদের এখানে যেহেতু আমাদের উচ্চতা নির্ণয় করতে হবে, তাহলে আমাদের টার্গেটেড কোণ হলো তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রি কোণে বিপরীত বাহু হলো লম্ব, আর এই এই কোণটা হলো নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণে বিপরীত বাহু হলো অতিভুজ। লম্ব আর অতিভুজের অনুপাত আমরা যেটা জানি যে সাইন, তাহলে আমরা এখানে লিখব সাইন এ বি সি, যেটা কোণ সেটা মাঝে থাকবে, অর্থাৎ এটা বি কোণ বোঝাইছে, বিটা মাঝে আছে, এ বি সি সমান লম্ব, লম্ব হলো এ সি আর অতিভুজ হলো এ বি। তাহলে সাইন এটুকুর মান কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। আর এসি আমরা কত জানি, এসি হলো এইচ আর এ বি হলো ষোলো। তো সাইন থার্টি ডিগ্রির মান আমরা কত জানি, সাইন থার্টি ডিগ্রির অনুপাত আমরা জানি হলো হাফ, আর এখানে এইচ ভাগ ষোলো, কোনাকুনি যদি গুণ করি তো ষোলোকে ষোলো আর আচ্ছা কোনাকুনি গুণ করলে পরে টু আর এইচ গুণ করলে টু এইচ, যেটা অজানা সেটা বাম পাশে থাকবে, আর ষোলোকে ষোলো। তাহলে আমাদের এখানে হলো কি এইচ যদি মুক্ত করি ষোলো ভাগ টু, আট দুগুণি ষোলো, সুতরাং এইচ সমান আট। মিনারের উচ্চতা, মিনারের উচ্চতা আট মিটার। এরপরে শিক্ষার্থী বন্ধু আমরা পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নে বলা হয়েছে যদি মিনারের উচ্চতা এত মিটার হয়, ওই বিন্দু হতে মিনারের দিকে এত মিটার এগিয়ে আসলে, অর্থাৎ ফাইভ দশমিক ছিয়াশি মিটার এগিয়ে আসলে উক্ত বিন্দুতে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ নির্ণয় করো। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা এখানে মনে করো একটা মিনার আমরা অঙ্কন করব। তো এই হলো মিনার। তো মিনারের, আমরা এটা দেখি কিভাবে মিনারটা অঙ্কন করছি। আর এখানে যেটা বলা হয়েছে যে ওই বিন্দু হতে, ওই বিন্দু বলতে গেলে আমাদের এই যে এইখানে যে মিনারটা অঙ্কন করা হয়েছে এই বিন্দু থেকে, তাহলে এই বিন্দু থেকে, আচ্ছা তাহলে এটা এ, এটা হলো সি, আর এটা হলো বি, এ সি বি। আচ্ছা এখন আমাদের এই বিন্দু থেকে অর্থাৎ বি বিন্দু থেকে যদি আমরা আগায় আসে কত মিটার, এটা বলা হয়েছে যে পাঁচ দশমিক ছিয়াশি, তাহলে পাঁচ দশমিক ছিয়াশি মিটার এগিয়ে আসলে তখন এটার উন্নতি কোণ হবে থিটা। তো আমাদের এটা বের করতে হবে থিটার মানটা। তো থিটার মান বের করার জন্য আমাদের যেটা হলো কি, যদি দুইটা বাহু জানি সমকোণী ত্রিভুজের, তাহলে আমরা সেক্ষেত্রে আমরা কোণ বের করতে পারবো। একটা বাহু আর একটা কোণ যদি দেওয়া থাকে তাহলে অপর দুটি বাহুর যে কোনো একটা বাহু আমরা নির্ণয় করতে পারবো। তো এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আমরা যে কাজটা করব, এখানে মিনারের উচ্চতা দেওয়া আছে, যে বলে দেওয়া হয়েছে যে মিনারের উচ্চতা হলো এইট রুট ওভার থ্রি, এই হলো মিনারের উচ্চতা। এখন আমাদের আরও একটা বাহু যদি আমরা জানি, তাহলে আমাদের এইটুকু বাহু যদি বের করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমরা এই কোণটাকে অনায়াসে নির্ণয় করতে পারবো। তো আমরা এখানে ভাষাটা লিখব। ভাষাটা হলো, আচ্ছা খ হতে পাই, আচ্ছা খ হতে পাই কি পাই, আমাদের এই যে এ বি, এ বি এর দৈর্ঘ্য আমাদের কত আছে, আচ্ছা এটার আমরা ই ধরে নিই। আচ্ছা এ বি এর দৈর্ঘ্য আমাদের এখানে কত, ষোলো দেওয়া আছে, যে আমরা ধরছি ষোলো, তাহলে আমরা এখানে এ বি সমান ষোলো মিটার। আর আরেকটা হলো কি, আমরা এই এসি এর দৈর্ঘ্য নির্ণয় করছি, এসি এর দৈর্ঘ্য কত বের পাইছি, আট, এই হলো আট। তাহলে আমরা এখানে এই এসি সমান আট মিটার মিটার লিখতে পারি। তাহলে আমরা জানি আমরা জানি যে এই সমকোণী ত্রিভুজের এই সমকোণী ত্রিভুজের যদি আমরা বিসি এর দৈর্ঘ্য বের করতে চাই তাহলে আমরা বের করতে পারবো। সেক্ষেত্রে কথা হলো যে এটা তো আমরা আট জানি, তো আমাদের নব্বই ডিগ্রি কোণ সংলগ্ন যে বাহুটা বের করি, এসি অথবা বিসি বের করি, তা দুইটি বাহুর বর্গের অন্তর হবে। তাহলে আর যদি অতিভুজ হয় তাহলে পরে দুইটি বাহুর বর্গের সমষ্টি, সেটা আমরা মনে করি তাহলে হয়ে যাবে। তাহলে আমরা এখানে যেহেতু আমাদের এখানে আচ্ছা, আমাদের বের করব কোনটা, এই যে এখানে আমাদের বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, এই যে বিসি। তাহলে এই বিসির দৈর্ঘ্য বের করতে গেলে আমরা লিখব কি বিসি স্কোয়ার অপর দুটি বাহুর বর্গের অন্তর। তো আমরা জানি সবসময় অতিভুজ বড় থাকে, তাহলে অতিভুজটা বড়টা আগে লিখব, তারপর মাইনাস করবো, বড়টা থেকে ছোটটা মাইনাস করে দেব। আচ্ছা, তাহলে এখানে আমাদের যেটা হলো এবি হলো ষোলো, ষোলোর পরে স্কোয়ার মাইনাস এসি হলো আট, আটের পরে স্কোয়ার। তো আমরা ক্যালকুলেটরের সাহায্যে আমরা বের করি, তাহলে কি দাঁড়াচ্ছে, ষোলো square minus eight square equal to একশো বিরানব্বই, একশো বিরানব্বই। এবার বিসি স্কোয়ারের স্কোয়ারটা যদি আমরা ইয়ে করে দিই, ওই পাশে দিয়ে দিই, তাহলে হবে রুট ওভার একশো বিরানব্বই। এরপরে এখন এটা রুটের মান বের করলে কত আসে, রুট ওভার একশো বিরানব্বই, সেটারে দশমিক করে দেখি তো, তাহলে এখানে আসছে হলো, এই যে আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখি যে তেরো দশমিক এইট, আচ্ছা এইট ফাইভ, ফাইভের পরের অঙ্কটা হলো ছয়, যদি পাঁচ বা পাঁচের ওপরে যদি হয় তাহলে তার আগের অঙ্কের সাথে এক যোগ হবে, তার মানে এটা হবে ছয়। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন এটা যেটা প্রশ্ন লিখব যে মিনারের উচ্চতা ধরি, উচ্চতা এই এ সি সমান eight root over three metre. এবার এই বিই সমান five point eight six metre এগিয়ে আসলে আসলে উন্নতি কোণ এ ই সি সমান থিটা। আচ্ছা, এখন আমরা যেটা করব যে এই ইসি এর দৈর্ঘ্যটা বের করব। তাহলে ইসি এর দৈর্ঘ্য যদি বের করতে চাই তাহলে আমরা এই আচ্ছা, ইসি এর দৈর্ঘ্য যদি বের করতে চাই তাহলে এই বিসি দৈর্ঘ্য লিখি, পুরো দৈর্ঘ্যটা আমরা লিখি বিসি। তাহলে এখানে হলো বিসি মাইনাস এই বিই দৈর্ঘ্যটা বাদ দিয়ে দেব, বিই। তাহলে আমাদের বিসি হলো কত পাইছি, এই তেরো দশমিক ছিয়াশি মাইনাস বি বিই হলো আচ্ছা ফাইভ দশমিক এইট সিক্স এত মিটার। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা একটু দেখি এটা দৈর্ঘ্যটা আমরা কিভাবে বের করি। আচ্ছা, এই যদি ক্যালকুলেটারে লিখি তেরো দশমিক এইট সিক্স মাইনাস ফাইভ দশমিক এইট সিক্স ইকুয়াল টু দিলে কত আসে আট। তাহলে এটা হলো আট মিটার। তাহলে এখান থেকে এটুকু পেলাম আট। তাহলে আমরা এখন যেহেতু আমরা দুইটা বাহুর দৈর্ঘ্য আমরা জানি, দুইটা বাহুর অনুপাত করলে আমরা সূক্ষ্মকোণটা বের হয়ে যাবে। তাহলে আমরা এখানে আমরা এই যে আমরা দুইটা বাহুর যদি আমরা দেখি, এই দুইটা বাহু আমরা জানি, দুইটা বাহুর যদি আমরা অনুপাত করি তাহলে এই সূক্ষ্মকোণটা বের হয়ে যাবে। তো আমরা এখানে লিখব ত্রিভুজ ত্রিভুজ এ ই সি এত এর। আচ্ছা, তা থিটা কোণে বিপরীত বাহু এটা হলো লম্ব আর এটা হলো ভূমি। তো লম্ব আর ভূমির অনুপাত আমরা কি জানি? লম্ব আর ভূমির অনুপাত আমরা ট্যান জানি। ট্যান আমরা এই কোণটা লিখতে পারি এ ই সি, এই কোণটা সমান লম্ব হলো এসি আর ভূমি হলো ই সি। তো এখন ট্যান থিটা ইসি সমান আমরা যেহেতু থিটা লিখছি আর এইখানে এসি হলো কত eight root over three R by হলো এইট, এইট এইট কাটা, ট্যান থিটা সমান রুট ওভার থ্রি। তাহলে এখন আমরা যে কাজটা করবো, ট্যান এ বাম পাশে ট্যান আছে তাহলে এই পাশে ট্যান নিয়ে আসতে হবে, তাহলে থিটার মানটা বের হবে। তাহলে ট্যান ট্যান কত ডিগ্রি মান, ট্যান হলো ষাট ডিগ্রি, উভয় পক্ষে ট্যান ট্যান উঠা, তাই থিটা সমান হলো ষাট ডিগ্রি। তাহলে শিক্ষার্থী বন্ধু আমাদের এখানে যে বলা হয়েছে উন্নতি কোণ নির্ণয় করো শীর্ষবিন্দুর, তাহলে আমরা এখানে আমরা এখানে লিখতে পারি নির্ণেয় শীর্ষবিন্দুর উন্নতি কোণ তাহলে ষাট ডিগ্রি। আচ্ছা, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সবাইকে নিয়ে ভালো থাকবে এই আশা করে আমার ভিডিও আমি এখানে শেষ করছি। আর যদি ভালো লাগা মন্দ লাগা কমেন্ট বক্সে জানাও।